নমস্কার, জয় ইস্টবেঙ্গল। আশা করি সকলে ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই জানেন, গতকাল রাত্রে এটা মোটামুটি দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। আগামী রবিবার সতেরোই আগস্ট সন্ধ্যে সাতটায় ডুরান্ড কাপের শেষ কোয়ার্টার ফাইনাল অথবা চতুর্থ কোয়ার্টার ফাইনাল যাই বলুন না কেন, সেখানে অনুষ্ঠিত হতে চলেছে মোহনবাগান বনাম ইস্টবেঙ্গল কোলকাতা ডার্বি। অনেকে অনেক রকম স্পেকুলেট করছিলেন, মোহনবাগানকে জামশেদপুরের সঙ্গে, ইস্টবেঙ্গলকে ডায়মন্ড হারবারের সঙ্গে খেলিয়ে দিচ্ছিলেন, তো তাদের সেই চেষ্টা সফল হয়নি। ডুরান্ড কমিটি একেবারে দিনের আলোর মতো গতকাল রাত্রে এটা পরিষ্কার করে দিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে দুটো টিমের এই মুহূর্তের যা স্ট্রেংথ, এই মুহূর্তে প্রি সিজনে দুটো টিমই খুবই অগোছালো অবস্থায় রয়েছে। তারপরেও তাদের যা স্ট্রেংথ সেই দিকে একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। এবং আমার মতো করে আমার যেটুকু ফুটবল বোধ, প্রচুর বোদ্ধা আছেন, ফুটবল প্রচুর ভালো বোঝেন, আমার যেটুকু ফুটবলের একেবারে সীমিত জ্ঞান, সেই হিসেবে আমার মতো করে আমি দুটো টিমের যে খাতায় কলমে মাঠের বাইরে যে তুল্যমূল্য অবস্থান এই মুহূর্তে, সেটা একটু আপনাদের সাথে আমার যে চিন্তাভাবনা সেটা শেয়ার করতে চাই। অবশ্যই এর বাইরে অনেক কিছু হতে পারে এবং যারা আরও ভালো করে ফুটবলটা বোঝেন তারা নিশ্চিতভাবেই সেই ব্যাপারে আলোকপাত করতে পারবেন। তো প্রথম কথা হচ্ছে, কয়েকটা কোয়ার্টারে বিষয়টাকে ভাগ করলে মনে হয় সুবিধা হবে। এক, গোলরক্ষকের জায়গা, অর্থাৎ লাস্ট লাইন অফ ডিফেন্স, তারপরে ডিফেন্স, তারপরে মাঝমাঠ এবং সবশেষে আক্রমণ। তো মোটামুটি এই মুহূর্তে সারা বিশ্বে বেশিরভাগ ক্লাব এবং আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগানও মোটের ওপর ফোর থ্রি থ্রি যে ফরমেশন, তার কিছু অ্যাডিশন অল্টারেশন করে তারা মোটামুটি খেলে থাকে। কখনো কখনো প্রতিপক্ষ অনুযায়ী Mohun Bagan Molina coach five three two এই ফরমেশনেও খুব অল্প হলেও যান, যদি খুব প্রয়োজন হয় তো, না হলেই ফোর থ্রি থ্রি নানান রকম অ্যাডিশন অল্টারেশন করে এই দুটো টিমই খেলে থাকে। Four one two three, four three two one বা so on and so forth, এইরকম মানে মোটের ওপর ফোর থ্রি থ্রি থাকে। তো সেটা ধরে নিয়েই আলোচনাটা করব। তো প্রথম যে জায়গা সেটা হচ্ছে গোলরক্ষক। এই জায়গাটা দুটো টিমেরই অসম্ভব ভালো, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। মোহনবাগানের গোলে এই মুহূর্তে আছে বিশাল কেইথ, যে এই মুহূর্তে ভারতবর্ষের সে মানে এক নম্বর গোলকিপার, সেরা গোলকিপার, ইন্ডিয়া টিমেরও নিয়মিত স্টার্টার বিশাল কেইথ। তো সেই জায়গায় বিশাল কেইথের অবশ্যই যদি খাতায় কলমে বিচার করেন তাহলে অভিজ্ঞতা বলুন, তার স্কিল সেট বলুন, সব দিক থেকেই এগিয়ে থাকার কথা। ইস্টবেঙ্গলের গোলে প্রভসুখান গিল, কোনো অংশে বিশাল কাইথের থেকে পেছিয়ে আসে তার দক্ষতা বা যোগ্যতা, এটা আমার মনে হয় না। সামান্য হয়তো কিছু তার অভিজ্ঞতার দিক থেকে গিল একটু হলেও পেছনে থাকতে পারে, কিন্তু এই মুহূর্তে যা পারফরমেন্স, বিশেষ করে ভারতের হয়ে খেলার সময় বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচ থেকে শুরু করে বিশাল কেইথের যেভাবে কনফিডেন্সের ঘাটতি কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে, হ্যাঁ কয়েকটা দারুণ সেভ তারপর থেকে এখনও পর্যন্ত উনি করেছেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কনফিডেন্সের ঘাটতিতে যেভাবে টিমকে ডুবিয়েছেন বা ডোবানোর জায়গায় এসছেন, তাতে করে একটা নার্ভাসনেস তার মধ্যে বিশেষ করে ডার্বিতে কাজ করলেও করতে পারে। সেটা যদি হয় তাহলে খাতায় কলমে মোহনবাগান এগিয়ে থাকলেও খানিকটা অ্যাডভান্টেজ অন্তত এই ডার্বিতে ইস্টবেঙ্গলের পক্ষে থাকবে বলে আমার মনে হয়। এটা বলতে পারেন আমি ইস্টবেঙ্গলের সমর্থক বলে আমার মনে হচ্ছে, আমি মেনে নিতে পারি যদি এটা আপনাদের মনে হয়, কিন্তু আমার মনে হয় এই জায়গায় যদি নার্ভাসনেস কাজ করে, বিশাল কাইথ এটা কাটিয়ে উঠতে না পারেন, যথেষ্ট বড় গোলকিপার, কাটিয়ে ওঠা উচিত, দেশের এক নম্বর গোলকিপার, যদি কাটিয়ে উঠতে না পারেন তাহলে এই জায়গায় প্রভসুখন সিং গিল সামান্য হলেও উনিশ বিশের তফাৎ হলেও এগিয়ে থাকবেন বলে আমার ব্যক্তিগত মতামত। এরপরের যে জায়গা সেটা হলো ডিফেন্স। বহু কোচ, জোসে মরিনিও থেকে আরম্ভ করে বহু কোচ বলেছেন যে স্ট্রাইকাররা ম্যাচ জেতায়, কিন্তু টুর্নামেন্ট জেতায় ডিফেন্স। এই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে যা কন্ডিশন, তাতে মোহনবাগান ইস্টবেঙ্গলের থেকে মানে মাইল খানেক বললেও কম বলা হয়, অনেক বেশি এগিয়ে আছে। প্রথম কথা হচ্ছে ইস্টবেঙ্গলের ডিফেন্স যদি দেখি, আগে সেন্ট্রাল ব্যাক, যে দুজন সেন্ট্রাল ব্যাক খেলবেন, এক হতে পারে ইস্টবেঙ্গলের coach Oscar Bruzon, all India defence নিয়ে মাঠে নামলেও নামতে পারেন, আমার মনে হয় না ডার্বিতেই রিস্ক উনি নেবেন। খুব সম্ভবত ডিফেন্সের মাঝখানে যেটা central defence, central back position, সেখানে হয়তো আনোয়ার আলীর সঙ্গে কেভিন সিবিলে বা কেভিন সিবিএ যাই বলুন না কেন, এই দুজনে জুটি বাঁধার সম্ভাবনা আছে ডার্বিতে। Right back Mohammad Rakip, left ব্যাকের ক্ষেত্রে আমার ধারণা প্রভাত লাকড়ার বদলে লালচুংনুঙ্গা শুরু করবেন এই ম্যাচে। যদি সেটা হয়, মোহনবাগানের ক্ষেত্রে ডিফেন্সে যদি আলবার্তো রড্রিগেস ফিট হন, সুস্থ থাকেন, টম অলড্রেড, আলবার্তো রড্রিগেস তারা হচ্ছে central back, right back Ashis Rai, left back খুব সম্ভবত অভিষেকই খেলবে, কারণ এখনও পর্যন্ত শুভাশিস বসু সেরকমভাবে কোনো ম্যাচ প্র্যাকটিসের মধ্যে নেই, তাই তাকে ডার্বিতে দুম করে নামিয়ে দেওয়ার রিস্ক মলিনা নেবেন বলে মনে হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে যদি কেভিন সিবিলে খেলে তাহলে সেন্ট্রাল ব্যাকে একটা টক্কর দেওয়ার জায়গায় ইস্টবেঙ্গল থাকবে, আনোয়ার আলী কেভিন সিবিলে জুটি, আলবার্তো রড্রিগেস এবং টম অলড্রেডের বিরুদ্ধে। কিন্তু সমস্যাটা হচ্ছে যখনই সেন্ট্রাল ডিফেন্স ছেড়ে রাইট ব্যাক আর লেফট ব্যাক পজিশনে আসবো, মানে ইস্টবেঙ্গলের যে দুজন আছেন দুদিকে, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, মোহাম্মদ রাকিবের সবথেকে বড় সমস্যা হচ্ছে অ্যাটাকে কার্যকরী ভূমিকা আজ পর্যন্ত ওনাকে নিতে দেখিনি। ওয়ান ভি ওয়ান সিচুয়েশানে ডিফেন্সে মাঝে মধ্যে খারাপ খেলেন না, আটকে টাটকে দেন, মাঝে মধ্যে মিস হয়, মাঝে মধ্যে আটকে দেন, চলনসই। কিন্তু অ্যাটাকে উল্লেখযোগ্য কোনো অবদান মোহাম্মদ রাকিব রাখছে, এই বদনাম ওকে কেউ দিতে পারবে না। যাই হোক, আর বাঁদিকে জয়গুপ্তা কবে আসবে ইস্টবেঙ্গলে কে জানে, বলা খুব মুশকিল। এই মুহূর্তে যারা আছে, প্রভাত লাকড়া আগের ম্যাচেও কেউ কেউ উচ্ছ্বসিত, আমার দেখে একেবারেই ভালো লাগেনি। তার বল পজিশনিং বলুন, তার সেন্স বলুন, জায়গা নেওয়াটা মোটের ওপর ঠিক থাকলেও বল ডিস্ট্রিবিউশন সব দিক থেকেই ঠিকঠাক যদি প্রেস করা যায় প্রভাত লাকড়াকে তাহলে কিন্তু খুব সমস্যা। সেই জায়গায় অভিষেক টেকচামি বলুন বা রাইট ব্যাকে আশিস রায়, এই সাইড ব্যাকের জায়গায় মোহনবাগান কিন্তু ইস্টবেঙ্গলের থেকে অনেকটা এগিয়ে। বিশেষ করে এরা যেভাবে ওভারল্যাপ করবে, তার সঙ্গে মনবীর, লিস্টন বা সাহাল, ইস্টবেঙ্গলের সাইড ব্যাকেদের পক্ষে কিন্তু এই দুটো প্রান্ত দিয়ে মোহনবাগানের আক্রমণ রোখা এবং আক্রমণ রুখে সামনে বল বাড়ানো, বল ডিস্ট্রিবিউশন, এটা কিন্তু ভয়ঙ্কর একটা কঠিন দায়িত্ব হতে চলেছে। সেটা কতটা পালন করবে তার ওপর কিন্তু ম্যাচের ভবিষ্যৎ অনেকটা নির্ভর করবে। তাই ডিফেন্সে মোহনবাগান মানে অন্ততপক্ষে পনেরো কুড়ি ব্যবধানে এগিয়ে, এটা নিয়ে আমার কোনো দ্বন্দ্ব নেই। তারপরে আসি মাঝমাঠ। আমার যেটা ব্যক্তিগত ধারণা, ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো যে মাঝমাঠটাকে ফিল্ড করবেন, যদি কেভিন সিবিএকে ডিফেন্সে খেলান তাহলে আর তিনটে বিদেশি স্লট, চারজন বিদেশি খেলা খেলানো যায়, তিনটে বিদেশি স্লট ফাঁকা থাকে, সেখানে দুজন মাঝমাঠে খেলবেন। এই মুহূর্তে চোট না থাকলে ইস্টবেঙ্গলে যে দুজন বিদেশি আনটাচেবল, একজন হচ্ছেন মিগুয়েল ফিগুয়েরা আর একজন হচ্ছেন বাসিম রশিদ, এই দুজন খেলবেন, এটা নিয়ে কোনো দ্বন্দ্ব নেই। যাই হয়ে যাক, চোট না থাকলে, কার্ড সমস্যা না থাকলে গোটা সিজন এরা কেউ বসবে বলে আমার মনে হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে মাঝ মাঠে একেবারে সিডিএম যে পজিশন বা ডিপ লাইন মিডফিল্ডার, সেটা বাসিম রশিদ, মিগুয়েল এবং মহেশ তার ওপরে মিডফিল্ডের দায়িত্ব সামলাবেন বলে আমার মনে হয়। এই জায়গায় মোহনবাগানের থেকে ইস্টবেঙ্গল আবার যোজন এগিয়ে। এই মুহূর্তে মোহনবাগানের মাঝমাঠে যারা খেলেন, আপুইয়া, অনিরুদ্ধ থাপা এবং তার সঙ্গে হয়তো জানি না দিমিকে নামাতে পারে অথবা অভিষেক সূর্যবংশী, জানি না সিচুয়েশান অনুযায়ী মলিনা কাকে পিচ করবেন, অথবা ওপরের কোনো প্লেয়ার মনবীর বা লিস্টন বা সাহাল, তাদের কাউকেও মাঝমাঠে জুড়ে দিতে পারেন। এখন এরকম যদি হয় সেই জায়গায় কিন্তু বল হোল্ড করা বলুন, বল পাসিং বলুন, বল ডিস্ট্রিবিউশন বলুন, এই সব জায়গায় ইস্টবেঙ্গলের মাঝমাঠ অন্তত এই মুহূর্তের যা পারফরমেন্স তাতে অনেক এগিয়ে। কারণ মোহনবাগান এখনও পর্যন্ত সিডিএম পজিশনে বা সিএম পজিশনে প্রপার সেন্ট্রাল মিডফিল্ডার কোনো বিদেশি এই মুহূর্তে মোহনবাগানের নেই। যে ভূমিকাটা আগের বছর অসাধারণ পালন করেছিলেন গ্রেগ স্টুয়ার্ট, মানে মাঝমাঠে ফুল ফুটিয়েছেন বললে কম বলা হয়, অসাধারণ খেলেছেন। এখনও পর্যন্ত মোহনবাগানের এই মুহূর্তে ওই জায়গায় পুরো খেলাটাকে কন্ট্রোল করার মতো কোনো ওই মানের প্লেয়ার এই মুহূর্তে কিন্তু নেই। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল মাঝমাঠে অনেকটাই এগিয়ে থাকবে। আর ডুরান্ডের আগের ম্যাচগুলো মোহনবাগানের যারা খেলছিলেন মাঝমাঠে কিছু জুনিয়র ছেলে খেলেছে, আমার মনে হয় না ডার্বিতে তারা খুব একটা সুযোগ টুযোগ পাবে বলে। যদি সুযোগ পায় আর পেয়ে নতুনভাবে তারা ইতিহাস লিখতে পারে, সেটা তো বাংলার ফুটবলের জন্যে বা ভারতের ফুটবলের জন্যে অবশ্যই একটা বড় ব্যাপার। এবার আক্রমণ, মূল যে জায়গাটা, যেটা ভয়ঙ্কর একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। ইস্টবেঙ্গলের খুব সম্ভবত শুরু করবেন হামিদ আহাদাদ, পরে হয়তো সেকেন্ড হাফে দিয়ামান্তাকাস নামতে পারেন। আর বাঁদিকে ইস্টবেঙ্গলের শুরু করবেন খুব ভুল না হলে বিপিন সিং, ডান দিকে এডমন্ড। এই ফ্রন্ট থ্রি নিয়ে ইস্টবেঙ্গল নামছে। সেখানে দাঁড়িয়ে আমার যা ধারণা, মোহনবাগানের হয়ে শুরু করবেন আপফ্রন্টে ডানদিকে মনবীর, বাঁদিকে লিস্টন কোলাসো, আর মাঝখানে খুব সম্ভবত জেমি ম্যাকলারেন। এই তিন বনাম তিন আক্রমণ ভাগ দুজনের থাকবে দুটো টিমের। এই জায়গায় দাঁড়িয়ে এখনও পর্যন্ত হামিদ আহাদাদ অনেক গুণ তার মধ্যে আছে, হঠাৎ করে স্পিড বাড়ানো, তার সঙ্গে সঙ্গে পজিশনিং খুব ভালো হেড করতে পারেন, তলা থেকে খেলা তৈরি করতে পারেন, সেখানে অনেক তার পজিটিভ দিক, প্লাস পয়েন্ট যাই বলুন হামিদ আহাদাদের আছে। কিন্তু এখনও পর্যন্ত পিওরলি ভারতবর্ষের মাটিতে যা পারফরমেন্স এবং তার সঙ্গে সঙ্গে জেমি ম্যাকলারেনের মতো পজিশনিং সেন্স, স্ট্রাইকার হিসেবে জায়গা নেওয়ার দক্ষতা, এত অসাধারণ উনি জায়গা নিতে পারেন, আমার মনে হয় না এই মুহূর্তে ভারতীয় ফুটবলে কোনো স্বদেশি বা বিদেশি কোনো স্ট্রাইকারের এত ভালো জায়গা নেওয়ার ক্ষমতা এই মুহূর্তে আছে। আর গোলটা অসম্ভব ভালো চেনে জেমি ম্যাকলারেন, ঠিক কোন সময় কোন জায়গায় থাকতে হয় এই মুহূর্তে ওর থেকে ভালো এই সেন্স আমার মনে হয় না ইন্ডিয়ান ফুটবলে কারোর আছে বলে। সেই জায়গায় দাঁড়িয়ে হামিদ আহাদাদ অসাধারণ ফুটবলার, মানে ভয়ঙ্কর ভালো পোটেনশিয়াল ভারতীয় ফুটবলে, প্রচুর গোল মিসও যেমন করবে, প্রচুর গোল করবে আশা করা যায়। কিন্তু এই মুহূর্তে জেমি ম্যাকলারেন এগিয়ে, ডান দিকে মনবীর, বাঁদিকে লিস্টন, মানে এই মুহূর্তে ভারতীয় দলেরও অন্যতম দুই স্তম্ভ আনটাচেবল বিপিন সিং এবং এডমন্ড লালরিন্ডিকা, মানে অসাধারণ প্রতিভাবান, দারুণ প্লেয়ার, দুর্দান্ত স্কিল আছে, স্পিড আছে, ভালো শট মারতে পারেন, ভালো মাইনাস করতে পারেন, ভালো পাস বাড়াতে পারেন। কিন্তু চোখ কান বুজে বলে দেওয়া যায় এই জায়গাতেও উইংয়ের দিক থেকে লিস্টন কোলাসো এবং মনবীর সিং অনেক এগিয়ে। এদের মধ্যে যদি কাউকে চেঞ্জ করতে হয় তাহলে নামতে পারে হচ্ছে সাহাল আব্দুল সামাদ। জেমি ম্যাকলারেনের পরিবর্তে সেকেন্ড হাফে অবশ্যই নামবে জেসন কামিংস, যিনি মানে আগের বছর থেকে হঠাৎ করে মানে বেশ ভালো ফুটবল খেলছেন এবং আগের দিনও যে গোলটা উনি করেছেন একদম নামার পরেই, মানে প্রি সিজনটা যে হেলায় ফেলে সরিয়ে কাটাননি এটা বলাই বাহুল্য। যথেষ্ট ভালো অবস্থায় আছেন এবং যদি সেকেন্ড হাফে নামেন could be a threat to East Bengal defence, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর দিমিত্রি পেত্রাতোস তো সবে এসছে, দলের সঙ্গে মানিয়ে নিয়ে যদি খেলে তাহলে অবশ্যই পেত্রাতোস, আমি শেষ তিন বছরে এত ধারাবাহিক কোনো বিদেশি ভারতীয় ফুটবলে কাউকে দেখিনি। আগের বছরটা খানিকটা হয়তো চোট আঘাত আরও বিভিন্ন কারণে আশানুরূপ যায়নি ওনার ব্যক্তিগতভাবে, কিন্তু তারপরও দিমিত্রি পেত্রাতোস ফিট অবস্থায় মাঠে থাকা মানে যে দলের হয়ে থাকবে নামবেন সেই দল একটা বাড়তি অ্যাডভান্টেজ পাবে, এটা মোটের ওপর আমার ধারণা। এবার পরবর্তীকালে ইস্টবেঙ্গলও ধরুন দিয়ামান্তাকস নামলো বা সাউল ক্রেসপো খেলা ধরার জন্য নামলো, বা কখনো মনে হলো যে না আমার অ্যাটাকের স্ট্রেংথ বাড়াতে হবে, তখন ডিফেন্স থেকে কেভিন সিবিএকে তুলে সেখানে জিকসন বা মার্তান রায়নাকে পিচ, মার্তান রায়নার থেকে এনি ডে জিকসন সিং, মানে শুধু সিডিএম তো ছেড়ে দিন, সিবি হিসেবে মার্তান রায়নার থেকে জিকসন অনেক বেটার অপশান। জানি না অস্কার ব্রুজো কার ওপর ভরসা রাখবেন, তো সেটা করে যদি জিকসন বা মার্তানকে আনোয়ারের সঙ্গে জুড়ে দিয়ে সাউলকে মাঝমাঠে খেলাতে পারেন বা ডাবল স্ট্রাইকারে হয়তো যেতে পারেন যদি শেষ দিকে প্রয়োজন হয়। কারণ প্রথম ডার্বি দুটো টিমই বুঝে খেলবে, কিন্তু জিততে হবে, লিগের ম্যাচ নয়, নকআউট স্টেজ। বিশাল কি বলবো মানে প্রচণ্ড একটা দুর্দান্ত মশলাদার ম্যাচ দেখতে পাবো এই মুহূর্তে আমার সেটা মনে হয় না। প্রথম ডার্বি দুটো টিমই অত্যন্ত অগোছালো অবস্থায় আছেন, ফিটনেস ফিটনেস লেভেল যে জায়গায় এক্সপেক্ট করা যায় আইএসএল বা সুপার কাপের সময় তার ধারে কাছে এখনও কেউই পৌঁছতে পারেননি। স্বাভাবিকভাবেই একে অপরকে মেপে ধীরে সুস্থে বল ধরে সময় নিয়ে খেলার চেষ্টা করবেন দুটো দল, এটা আমার ধারণা। তাই বিশাল কি বলবো ডায়নামাইট ফুটবল হয়তো সব সময় হবে না, কিন্তু অবশ্যই দুটো টিমের যা কোয়ালিটি আছে তাতে বেশ কিছু এক্সেপশনাল ভালো মুভ, ভালো খেলা তৈরি অবশ্যই তার একটা সম্ভাবনা থাকবে।
বিশেষ করে মোহনবাগান তো মানে প্রুভেন, শেষ তিন বছর ধরে যে যেভাবে ডমিনেট করছে ইন্ডিয়ান ফুটবল, তার পেছনে অনেক কারণ থাকতে পারে, সেই ব্যাখ্যায় গিয়ে লাভ নেই। কিন্তু মোহনবাগান যেভাবে শেষ তিন বছর ধরে ভারতীয় ফুটবলকে মোহনবাগান সুপার জায়ান্ট ডমিনেট করছে, তাদের নিয়ে আলাদা করে বলার কোনো প্রয়োজন নেই। এবং যে প্লেয়ারগুলো আগের বছর মানে অত্যন্ত সাকসেসফুলি খেলেছেন, যেমন আলবার্তো রড্রিগেস, টম অলড্রেডও খারাপ খেলেননি, জেসন কামিংস, গ্রেগ স্টুয়ার্ট নেই, কপাল ভালো এই মুহূর্তে বাকি দলগুলোর। পেট্রাডস মোটামুটি খেলেছেন, এবছর হয়তো ফর্মে ফেরার একটা চেষ্টা ওনার থাকবে। ম্যাকলারেন, কামিংস, কোলাসো, সাহাল, মনবীর, আপুইয়ার অনিরুদ্ধ থাপা মাঝমাঠে অসাধারণ। তো এদেরকে নিয়ে আলাদা করে বলার নেই। আমার স্পেসিফিক্যালি কয়েকটা বিষয় নজর থাকবে নির্দিষ্টভাবে কয়েকজনের দিকে। এক, মিগুয়েল বড় ম্যাচে আগের ম্যাচগুলো অত্যন্ত দুর্বল প্রতিপক্ষ, তার বিরুদ্ধে ফুল ফুটিয়েছেন, সব ঠিক আছে। মোহনবাগানের বিরুদ্ধে তার যে কোয়ালিটি, তার যে স্কিল, সেই দক্ষতাটা কতটা উনি মেলে ধরতে পারেন মিগুয়েল, এটা আমার কাছে একটা মানে ভীষণ আগ্রহ নিয়ে আমি তাকিয়ে থাকব। Basim Rashid deep lying midfielder হিসেবে মাঝমাঠটাকে কিভাবে কন্ট্রোল করতে পারেন, বিশেষ করে মোহনবাগান স্পেস খুব কম দেয়, সবসময় একটা বলের কাছাকাছি, ওরা যখনই বল ওদের পায়ে থাকে না, দুজন থেকে তিনজন পর্যন্ত প্রেস করতে থাকে। সেই জায়গায় কিভাবে মাঝমাঠের দখল বাসিম রশিদ নেন, যদি নিতে পারেন তো কিভাবে সেটা নেন, কি ধরনের ডিস্ট্রিবিউশন উনি করেন, খেলার পেস কিভাবে উনি নিয়ন্ত্রণ করেন, এটা আমার খুব আগ্রহ থাকবে দেখার। আর একটা আগ্রহ থাকবে, যদি কেভিন সিবিএ খেলেন আনোয়ারের সঙ্গে শুরু থেকে বা পরে নেবে, এই মুহূর্তে ভারতবর্ষের বড় বড় যে কটা ডিফেন্ডার, আলবার্তো রড্রিগেস থেকে আরম্ভ করে বাকি যারা আছেন, তাদের মতো উনি পরীক্ষিত নন। বিশেষ করে আগের যে ম্যাচটা উনি নেমেছেন, পরীক্ষার কোনো মানে স্কোপই ছিল না, কোনো সুযোগই ছিল না। কিন্তু একটা বিষয় ওনার অসম্ভব ভালো আমার লেগেছে, সেটা হচ্ছে ভীষণ ভালো বল ডিস্ট্রিবিউশন। মানে তিরিশ গজ চল্লিশ গজের পাস দেওয়ার ক্ষেত্রে ওনার জুড়ি মেলা ভার। তো এই জায়গায় দাঁড়িয়ে একদম ডিফেন্স থেকে উনি প্রতিপক্ষের মাঝমাঠ এবং ডিফেন্স চেরা কোনো পাস দিতে পারেন কি না, এটাও কিন্তু আমার দেখার আগ্রহ থাকবে। এছাড়া গোটা ম্যাচে বেশ কিছু ছোট ছোট ডুয়েল কিন্তু গোটা ম্যাচে হবে। যেমন ধরুন আশিস রাই বনাম বিপিন সিং, অভিষেক টেকচাম বনাম আমাদের এডমন্ড লালরিন্ডিকা। ইস্টবেঙ্গলের ডিফেন্সের দিকে লিস্টন কোলাসো বনাম মোহাম্মদ রাকিব, ভাবলেও আতঙ্ক লাগছে, যাই হোক, লিস্টন কোলাসো বনাম মোহাম্মদ রাকিব, মনবীর সিং বনাম খুব সম্ভবত লালচুংনুঙ্গা, বললাম লেফট ব্যাকে খেলবেন তো লালচুংনুঙ্গা। এই ছোট ছোট ডুয়েল, তার সঙ্গে মাঝ মাঠে যখনই মিগুয়েল বা বাসিম রশিদ এরা বল পাবে তখনই আপুইয়া এবং অনিরুদ্ধ থাপা, তার সঙ্গে যদি দীপক টাংরিকে মাঝমাঠে বা অভিষেক সূর্যবংশীকে মাঝমাঠে খেলানো হয় বা যিনি মাঝমাঠে এদের সঙ্গে খেলুন, তারা কিভাবে প্রেস করে জায়গা ছোট করে ফেলতে পারছে মিগুয়েলকে অথবা বাসিম রশিদকে, বল ডিস্ট্রিবিউশনের জায়গাটা কতটা তারা আটকে দিতে পারছে, এই ছোট ছোট বিষয়গুলোর ওপর, এই ছোট ছোট ডুয়েলগুলোর ওপর কিন্তু এই ম্যাচের ভবিষ্যৎ অনেকাংশে নির্ভর করবে। আর আমি তো চাইব অবশ্যই ইস্টবেঙ্গল সমর্থক হিসেবে ইস্টবেঙ্গল জিতুক। কে গোল করলো, কে হিরো হলো বড় কথা নয়, আমি অবশ্যই মন থেকে চাইব ইস্টবেঙ্গল জিতুক এবং মোহনবাগান সমর্থকরাও চাইবেন মোহনবাগান জিতুক, এর মধ্যে অসুবিধের কিছু নেই। সবাইকে একটাই অনুরোধ করব, যারা মাঠে যাবেন, আমি বারবার এই কথাটা বলি কারণ ডার্বি আমরাও নিয়মিত দেখতে যাই। এই ডার্বিটা হয়তো আমি এখানে বাড়িতে না থাকার জন্য দেখতে যেতে পারছি না, কিন্তু যারা যাবেন একটাই অনুরোধ করব, আমরা মাঠে যাই, যখন খেলা দেখে ফিরি নানান রকম ঘটনার সম্মুখীন আমাদের হতে হয়। মোহনবাগান ইস্টবেঙ্গল দুতরফেরই সমর্থকদের, কিছু কিছু মোহনবাগান সমর্থকের কাছে সবটাই ইস্টবেঙ্গলের দোষ, আবার কিছু কিছু ইস্টবেঙ্গল সমর্থকের কাছে সবটাই মোহনবাগানের দোষ। তো তা তো হয় না, এক হাতে কোনোদিন তালি বাজে না। আর কোনো একটা ক্লাবের সমর্থকরাই আজীবন প্রত্যেক ম্যাচের পর অসভ্যতামি করছেন এটাও নয়, দুতরফেই কিছু সমর্থক থাকেন একদম চূড়ান্ত অসভ্যতামি করেন, আবার দুতরফে এমন অনেককে দেখেছি যারা এই অসভ্যতামিগুলো থামান, কোনো ঝামেলা হলে আটকান। সকলকে বলবো দয়া করে কোনো রকম প্ররোচনায় পা দেবেন না, কোনো রকম অশান্তি ঝামেলা গণ্ডগোলের মধ্যে যাবেন না। মাঠের মধ্যে মানে ওই যে নব্বই মিনিট চরম লড়াই হোক, যেরকম মাঠের ভেতর লড়াই হবে, গ্যালারি থেকেও স্লোগান, শাউটিং, ব্যারাকিং চলুক, এটা থাকলে তবেই ফুটবলের আকর্ষণটা অনেক বেড়ে যায়। আর ফ্যানেদের এই উন্মাদনা না থাকলে ফুটবলের মাঠের যে উন্মাদনা, আকর্ষণটা একেবারেই জলুসীন হয়ে পড়ে। এটা থাকুক, কিন্তু খেলার শেষে ফলাফল যাই হোক, সবাইকে অনুরোধ করব দয়া করে কোনো রকম ঝামেলা অশান্তি না করে সকলে শান্তিতে বাড়ি ফিরুন, এটাই বলার। সকলে ভালো থাকবেন, ডার্বিতে মাঠ ভরিয়ে দিন। জয় ইস্টবেঙ্গল।